চলো আজ তোমাদের সঙ্গে আমি কুম্ভমেলা যাওয়ার সময় আমাদের যে যে অনুভূতি হয়েছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এর আগে তোমাদের আমি সব রকমের ভিডিওই দিয়েছি। আজকের আমি তোমাদের যাওয়ার সময় যে আমাদের কী কী পরিস্থিতি হয়েছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এটা ছিল আমাদের হাওড়া থেকে জনশতাব্দী, যেটা করে আমরা যাওয়া হচ্ছে পাটনা। তো যাওয়ার সময় প্রথমে ভালোই ছিল, আমরা ঠিকঠাক ছিলাম বসে। তারপরে পাটনা থেকে যে আমরা বেনারস যাওয়ার যখন ট্রেনটা উঠেছি, তো সেই ট্রেনের অবস্থাটা দেখো। এটা ছিল, টাইম ছিল রাত্রির তখন 12টা, ওই 11:30 থেকে 11:45 নাগাদ আমরা ট্রেনে উঠেছিলাম। তো দেখো, আমাদের ছিল রিজার্ভেশন টিকিট, কিন্তু তোমরা এখন সবাই জানো এখন ট্রেনে রিজার্ভেশনের কোনো ব্যাপার কিছু নেই, এখন সবই জেনারেল হয়ে গেছে। তো দেখো, আমরা ওঠার পরে এই হচ্ছে দেখছি ট্রেনের পরিস্থিতি। আমাদের সিটে সবাই বসেছিল, সবাইকে কোনো রকম বলে আমরা একটুখানি তুলেছিলাম, কিন্তু এই যে আমরা সবাই শুয়ে রয়েছিলাম, এটা হচ্ছে কি সাময়িক সময়ের জন্য ছিল বন্ধুরা। তারপরে দেখো সবাই যে যার মতো পারছে বসে পড়ছে। এরপরে তোমাদের আমি শেয়ার করব এর পরের ট্রেনটা। এটা ছিল আমাদের বারাণসী থেকে যখন আমরা যাচ্ছিলাম ঝুসিতে। তো দেখো আমাদের টিকিট ছিল, বাট কিন্তু আমরা কোনো কিছুই জায়গা পাইনি, এমনকি বসার জায়গা তো পাইনি ছেড়েই দাও, দাঁড়ানোরও জায়গা পাওয়া যাচ্ছিল না। তো দেখো আমরা এরমভাবে সবাই মিলে যাচ্ছিলাম, আর ভালো লাগছিল জিনিসটা, একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স ছিল। বাট ভয়ও লাগছিল যে কীভাবে যাব, কিন্তু মনে একটা বিশ্বাস ছিল যে আমরা যাব যখন ঠিক করেছি তো আমাদের যেতেই হবে। তো দেখো আমরা এরমভাবেই যাচ্ছিলাম। ট্রেনের পরিস্থিতি তোমরা দেখে বুঝতেই পারছো যে কী অবস্থা। আমাদের প্রায় 4.5 থেকে 5 ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে যেতে হয়েছিল, পার্ক মানে একটা সরানোরও অবধি জায়গা ছিল না। তো দেখো লাস্টে আর না পেরে আমরা ট্রেনের নিচে বসেই পড়েছিলাম সবার মতো, কারণ আর পাচ্ছিলাম না দাঁড়াতে। তো এই হচ্ছে কারেন্ট সিচুয়েশান। যদি তোমরা ভেবে থাকো যে তোমরা যাবে, তো তোমাদের কিন্তু মাথায় এটা নিয়েই চলতে হবে যে তোমাদের কমফোর্টেবল জোন ছেড়ে তোমাদের কিন্তু এরকম পরিস্থিতির শিকার হতে হবে। যেহেতু এখন জানো যে এখন কতটা ভিড়, তো আমরা নিচে বসে বসে একটু দুজনে মিলে ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখো এটা আমরা পৌঁছে গেছিলাম, এখন হচ্ছে গিয়ে পৌঁছে আমরা একটু স্টেশনে ওয়েট করছিলাম। তারপরে এখন রাত্রির হচ্ছে গিয়ে 3টে 3:30 নাগাদ হবে, আমরা তখন এখানে নেমে ওয়েট করছিলাম পরবর্তী ট্রেনের জন্য। তারপরে দেখো আমরা একটু বসে যেন ভিডিও করে নিয়েছিলাম।
এই যে যাচ্ছি হেঁটে হেঁটে ঘাটের দিকে যাচ্ছি।
এরপরে দেখো আমরা পৌঁছে গেছিলাম।
এই যে ঘাটের দিকে যাচ্ছি, পেছনে এই যে সবাই আসছে, ফুল টিম আসছে পেছনে, ব্যাগ ফ্যাগ সব নিয়ে নিয়েছি।
তারপরে পৌঁছে গিয়ে আমরা হাঁটা শুরু করেছিলাম প্রয়াগরাজে স্নানের জন্য। তো এই ছিল আমার আজকের পুরো ইয়েটা। তারপরে আমরা গিয়ে ফাইনালি স্নান করতে পেরেছিলাম।
তো চলো চান টান করে তোমাদের সঙ্গে পুরোটা আবার শেয়ার করছি।
তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিও।